নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মৌমিতা লাইফ অ্যান্ড স্টাইল আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি এসেছি আমার বাবার বাড়ি, বাপের বাড়ি। আমার বাপের বাড়ি হচ্ছে দত্তপুকুর। দেখুন, সেইখানেই সে বাগান, আমার বাপের বাড়ির সঙ্গেই অনেক বড় বড় গাছ বাগান রয়েছে। তাই আজকের ইচ্ছা হলো আপনাদের সাথে আমাদের বাগানটাকেও একটু শেয়ার করি। চলুন আপনারাও আমার সাথে আমাদের বাগানটাকে ঘুরে আসবেন। দেখেছেন চারিপাশে কত গাছপালা। ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা। এবারে আমার সাথে আমার শাশুড়ি মা আর ছেলে এসেছিল, তাই আজ আমি, আমার শাশুড়ি, আমার দিদি আর জামাইবাবু নিয়ে আমার শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছিলাম আমাদের বাগানটাকে ঘোরাতে। তাই চারিপাশেই দেখাতে দেখাতে যাচ্ছি, আপনারাও চলুন দেখুন, আশা করি ভালো লাগবে। জানেন তো, এই বাগানটার সাথে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এই বাগানে আমরা আগে ছোটোবেলায় কত খেলেধুলে বেরিয়েছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় গাছগুলো, এই গাছগুলো আমাদের থেকেও বয়সে অনেক বড়, তাও কি সুন্দর এখনও ফল দিচ্ছে। আর এগুলো সুপুরি গাছ। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই দেখুন, আমাদের আগে টিউবকলের কাজ হতো, তখন তো আর এত টাইম কলের চল ছিল না। আর আমার বাপের বাড়ি হচ্ছে গ্রামে দত্তপুকুর, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে দমদম। এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন দূরে ওই ঘরটা, ওটা ছিল আগে আমাদের বাথরুম। ওই টিউবকলের জল টেনে আমাদের বাথরুমে যেতে হতো। এখন তো অনেক আধুনিকতার ছোঁয়া লেগে গেছে, গ্রামেও অনেক আধুনিকতার ছোঁয়া এসে গেছে, কিন্তু আগে তো ওরকমই ছিল না। আমার দিদি আমার শাশুড়ি মাকে আস্তে আস্তে ধরে ধরে নিয়ে যাচ্ছিল বাগানে। দেখতে পাচ্ছেন চারিপাশে কত গাছপালা, আম গাছ, জাম গাছ, লিচু, সুপারি, অনেক গাছপালা ছিল। জানেন তো, ছোটোবেলায় আমরা এই গাছপালা, বাগান এইসব নিয়েই মেতে থাকতাম। মাঠ ঘাট, তখন পড়ে গেলে কেটে গেলে কোনো অসুবিধা হতো না। অথচ এখন আমার ছেলে যখন এই বাগানের দিকে যায় তখন আমার মনে হয়, তখন বলি কি যাস না রে, এখন সাপ আছে বা অন্য কোনো কিছু আছে, কামড়ে টামড়ে দেবে। কিন্তু একসময় আমরা ছোটোবেলায়ও তো সাপ ছিল, আমার অনেক পোকামাকড়ও ছিল, কিন্তু অত কিছু সব তোয়াক্কা করতাম না।
আমার দিদি জামাইবাবু আমার শাশুড়ি মাকে নিয়ে নামছে। আসলে ওনার একটু পায়ের সমস্যা আছে তো, আর রাস্তাঘাটও ঠিক না। আজকে বাগানে যেতে যেতে অনেক স্মৃতি মনে পড়ছিল। আসলে বাপের বাড়িতে এসে আর এই বাগানটায় যাওয়া হয় না, সেই জন্য আজ দিদি বলল চল আমরা সবাই মিলে একটু বাগানটাই ঘুরে আসি। এই যে সামনের গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম গাছ। এত সবুজের ছোঁয়া আমাদের শহরের দিকেও দেখতেও পাওয়া যায় না, আর নেই বলতে গেলে। তবুও গ্রামের দিকে এখনও অনেক গ্রাম শহরের আধুনিকতায় মুড়ে গেছে, তবুও আমাদের এই গ্রামে এখনও বন জঙ্গল মাঠ, চাষের মাঠ টাট সব আছে। তাই আজ মনে হলো আপনাদের সাথেও একটু আমিও আমার বাগানটাকে ঘুরে আসি, আর আপনাদেরকেও আমি আমাদের বাগানটা একটু দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আম গাছ আর লিচু গাছ, দুটো গাছ একসঙ্গে একসঙ্গে রয়েছে। আগে এই রাস্তাটা কত পরিষ্কার ছিল জানেন, এখানে আমাদের সিঁড়ি ছিল নামার জন্য। এই যে কলটা দেখলেন, ওই কলটার ওখানে সিঁড়ি দিয়ে নামতে হতো। এখন ভেঙে চুরে গাছপালা হয়ে আরও যেন জায়গাটা, রাস্তাটাও অনেক অপরিষ্কার হয়ে গেছে। এই যে আমাদের বাগান, চারিপাশে দেখতে পাচ্ছেন কত আম গাছ, লিচু গাছ, সুপুরি গাছ, নারকেল গাছ রয়েছে। আর এই বাগানের সাথে লাগোয়া একটা পুকুরও আছে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের বাগান আর পুকুর ঘোরাতে। এই যে চারিপাশে বাঁশ গাছের সব ডালগুলো পড়ে রয়েছে, আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের বাঁশ গাছ। ওই বাঁশ গাছটার বয়স আমার থেকেও অনেক বেশি। আমার এখন 35 বছর, ওই বাঁশ গাছটা তারও বয়স বেশি। আমার বাবা মা, আমার বাবার ছোটোর সময়, বাবা জ্যাঠা যখন ছোটো ছিল তখন ওই বাঁশ গাছটা দাদু লাগিয়েছিল।
এই যে, এই যে।
এই যে বাঁশ গাছটা বলছিলাম না, সেই বাঁশ গাছটাই, এই বাঁশ গাছের পাশ থেকেই আমরা যাচ্ছি আমাদের পুকুরটা দেখাতে। জানেন এক সময় আমাদের পুকুরটা কত বড় ছিল, সেই পুকুরটা এখন কেটে সুটি নদী বার করার জন্য ছোট করে দিয়েছে। পুকুরটা দেখে খুব কষ্ট হচ্ছিল। একদিন এত বড় পুকুরে আমরা সাঁতার কেটেছি, স্নান করেছি। তখনকার দিনে তো এত পাম্প ছিল না বা ট্যাঙ্কির জল পাওয়া যেত না, তখন আমরা এই পুকুরেই স্নান করতাম। এই যে পুকুরটা, এই পুকুরটা এত ছোট হয়ে গেছে, পুকুরটাকে দেখেই যেন চোখটা ছলছল করে উঠল। এই পুকুরটায় একসময় আমরা কেন আমাদের বাড়ির বউরাও স্নান করতে যেত, মানে আমার মা, কাকিমা, জেঠিমারা। সেই পুকুরটা কেটে এখন ছোট হয়ে গেছে। ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে, ওইখান থেকে সুটি নদী বেরিয়েছে।
কি করছিস তুই? খাবে একটু?
তাই এই কথাটাগুলোই আমি আর আমার দিদি বলা বলি করছিলাম। আসলে আমার আর আমার দিদির ছোটোবেলায় এই বাগান, এই পুকুর, এইসব স্মৃতি অনেক জড়িয়ে রয়েছে। যাই হোক, আজকে আমি আমার ছোটোবেলার কাটানো সেই সব জায়গায় আপনাদের নিয়ে গেলাম, আমার সাথে আপনারাও ঘুরলেন। এইটাই হচ্ছে আমাদের সেই পুকুর। জানেন একসময় এই পুকুরে কত জল ছিল, মানে আমি এই পুকুরেই সাঁতার শিখেছি জানেন। সেই সাঁতার কেমন করে শিখেছি জানেন? তখন তো ফ্রক পরতাম, সেই ফ্রকটাকে তুলে বেলুনের মতন ফুলিয়ে আমি এই জলে সাঁতার শিখেছি। কেউ কিন্তু আমাকে সাঁতার শেখায়নি। আমি কেন, আমি, আমার দিদি, আমাদের পাশের বাড়ি জ্যাঠতো দিদি বোনেরা সব এইভাবেই সাঁতার শিখেছি। আমার বোনও তাই। এই পুকুরটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে জানেন তো। কোনো দিন এই পুকুরটা কোনো অঘটন ঘটেনি এই পুকুরটার মধ্যে, জানেন তো। অনেক পুকুর আছে যেখানে মানুষের অনেক বিপদ আপদ হয়েছে, কিন্তু এই পুকুরটায় আমাদের কোনোদিন কোনো বিপদ আপদ হয়নি। এই পুকুরটা আমাদের খুব লক্ষ্মী ছিল জানেন তো। একসময় যখন বৃষ্টি হতো, বৃষ্টিতে এই পুকুরের জল ভর্তি হয়ে বাগান ছাপিয়ে যেত। আর সেই পুকুরটারই কী অবস্থা দেখুন।
আর এটা হচ্ছে আমাদের ফজলি গাছ। এই ফজলি গাছের বয়সও অনেক, মানে আমার বাবা জ্যাঠাদেরও ছোটোবেলার থেকেই এই ফজলি গাছ। আজ আমার জ্যাঠা বাবাদের কত বয়স হয়ে গেল, আর সেই ফজলি গাছটা এখনও দাঁড়িয়ে রয়েছে, এখনও অনেক ফল দেয়। দেখুন, চলুন তো আপনাদের আরেকটা জিনিস দেখাই। এটা হচ্ছে ঘেটু ফুল। আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না, তাই আজকে এই ঘেটু ফুলের ছবিটাও আপনাদের দিলাম। দেখেছেন কি সুন্দর লাগছে ঘেটু ফুল। আমিও অনেক বছর পরে এই ঘেটু ফুলটা দেখলাম। চলুন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, পুরনো লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you.